এখন একটু শোনেন, ইমানের শারঈ অর্থ কি, শরীয়তগত ইমান কাকে বলে? আশারিরা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইমান অর্থ বিশ্বাস বলবে। এই জন্য তারা মনে করে কেউ কারো অন্তরে যদি কোনো ইমানের একটা অংশ থাকে সেই ব্যক্তি ইমানদার হয়ে যায়। এই জন্য তার মধ্যে কেউ মুরজিয়া হয়ে গেছে। তারা যত কুফুরি শিরিক করে তারপর বলে আমার ইমান যায় না, আমার ইমান শক্তিশালী, তারা ইমান কোনোদিন যায় না মনে করে থাকে। এই জন্য তারা দেখবেন শিরিক করছে, কুফুরি করছে, মুনাফিকি করছে, দুনিয়ার যাবতীয় গুনার কাজ করছে, এরপর বলে আমার ইমান জিবরিলের ইমানের মতো, আমার ইমান আবু আবু বকরের ইমানের মতো, আমার ইমান রাসূলের ইমানের মতো। নাউজুবিল্লাহ। এরা বলে যে ইমান বাড়ে না কমে না, অথচ কোরআন বলে ইমান বাড়ে এবং কমে, হাদিস বলে কোরআন বাড়ে এবং কমে, সাহাবায়ে কেরাম বলে এসেছেন কোরআন ইমান বাড়েও কমে, সাহাবায়ে কেরাম বলে এসেছেন ইমান বাড়েও কমে। কিন্তু আশারি মাতুরিদিরা বলে ইমান বাড়ে না কমে না, কারণ ইমান তাদের নিকট শুধু অন্তরের বিশ্বাস। কিন্তু সত্য কথা হচ্ছে অন্তরের বিশ্বাসও বাড়ে কমে। যখন আপনি এই আজকে যখন এই যে মাহফিলে এসেছেন, এই মাহফিলে আসার আগে যা জানতেন এখন বেশি জানছেন কিনা কম জানছেন বলেন তো? বেশি জানছেন। এই বেশি জানার কারণে আপনার ইমান বেড়ে গেছে, আপনার ইমান বেড়ে গেছে। এইটাই সাহাবা একরাম বলতেন। বুখারী শরীফে আসছে, আপনারা জানেন, সহিহ বুখারীতে আসছে, সাহাবা একরাম একে অপরকে ডেকে বলতেন হালুম্মু নাজদাদ ঈমানানা, আসো আসো আমাদের ঈমান বাড়িয়ে নেই। তারা কোরআন তেলাওয়াত করতেন, রাসূলের হাদিস নিয়ে আলোচনা করতেন আর ঈমান বাড়িয়ে নিতেন। এটাই ছিল তাদের আদর্শ। কিন্তু এমন একটা সময় আসলো ঈমান তাদের কাছে আর বাড়ে কমে না। এমনকি তারা মনে করতে লাগলো যে ঈমান যদি বাড়ে তাহলে তো আমি কুফরিতে ছিলাম, ঈমান যদি কমে তাহলে তো আমি আমি কাফের হয়ে গেলাম। এই জাতীয় আজে বাজে কথা দিয়ে তারা বিভ্রান্তি বিভ্রান্ত করতে চেষ্টা করে। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামা এবং যারা আহলুল হাদিস ওয়াল আসার, তারা মনে করে অবশ্যই ঈমান বাড়ে ও কমে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি এক হাজার মুহাদ্দিস থেকে হাদিস নিয়েছি, এমন কোন মুহাদ্দিস থেকে হাদিস নেইনি যে এই মুহাদ্দিস বলবে না ঈমান বাড়ে না কমে, ঈমান বাড়ে না, তার থেকে কোনো হাদিস নেইনি। এবং এমন মহাত কোনো মুহাদ্দিস থেকে হাদিস নেইনি যে এই ব্যক্তি বলবে না ঈমান শুধুমাত্র, যে ব্যক্তি বলবে যে ঈমানের শুধুমাত্র অন্তর বিশ্বাস, তার থেকে কোনো হাদিস আমি গ্রহণ করিনি। আমরা যারা আজ বসে আছি ঈমান অর্থ শুধু বিশ্বাস নিয়ে বসে আছি, তারা বিভ্রান্তির মধ্যে চলে আসি চলে আসছি। আমরা জানি না যে আমাদের উপরে ওদের প্রভাব কত বেশি। কেন আমরা এই প্রভাবে পড়েছি? আমাদের শিক্ষায়তনগুলোতে ভুল পড়ানো হচ্ছে, আমাদের ওস্তাদরা আমাদেরকে ভুলটা ভেঙে দেয়নি, এই জন্য আমাদের এই ভুলটা হয়েই আছে। আরো বড় সমস্যা হচ্ছে, যত মানুষ হাদিসের ব্যাখ্যা করেছে, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে এই ভুলগুলি হাদিসের ব্যাখ্যার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, অথচ আমরা বুঝতেই পারিনি।
ইমাম ইবনে জারির তাবারি এবং ইমাম ইমাম ইবনে কাসির সহ পরবর্তী সহি আকীদার কিছু লোক ছাড়া মাঝখানে অনেক মুফাসসির আসছে যারা ঈমান অর্থ বিশ্বাস করে রেখে চলে গেছে। আপনি সেটা পড়ে মনে করতেছেন ঠিক আছে, ওইটা ঠিক নাই, ঠিক নাই। আপনার ঈমান নষ্ট করার জন্য ওটুকুই যথেষ্ট। আপনি যদি মনে করেন যে শুধু অন্তরের বিশ্বাসে যথেষ্ট, তাহলে ফেরাউন ঈমানদার হয়ে যায়। কেন ঈমানদার হয়ে যায় বলেন তো? আল্লাহ বলেছে ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া। তারা অস্বীকার করছে মুখে, দৃঢ় আছে, অন্তরের ভিতরে দৃঢ় বিশ্বাস রয়েছে, তারপরেও ফেরাউন সবচেয়ে বড় কাফের। ঠিক কিনা বলেন? সবচেয়ে বড় কাফের কেন হলো? কারণ সে মুখে অন্তরের স্বীকৃতিকে মুখে বলেনি, কর্মকাণ্ড পরিণত করেনি। তিনটি জিনিস যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। তিনটি জিনিস থাকতে হবে। একটি হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি, কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিপালন। তিনটি জিনিস পরিপূর্ণভাবে থাকতে হবে। এই জন্য অনেক মানুষ আছে সালাত পড়ে না, এরপর জিজ্ঞাসা করলে বলে নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। বুঝতে বলে না? অনেকে বলে। কেন বলে? এটা কিরকম হয়েছে, দাঁত না মাজলে কি হয়েছে, আমার দাঁত পরিষ্কার আছে। এরকম মানুষ আছে অনেকেই। তারা অধিকাংশই দেখবেন দিন কিছুই মানে না দিনের, কিন্তু এরপরে বলে ঈমান ঠিক আছে। কখনো নয়। ঈমানের অবশ্যই ঈমানদার হতে হলে তিনটি জিনিস লাগবেই। একটি হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং কর্মকাণ্ডের মধ্যে একটি জিনিস থাকতেই হবে, তা হচ্ছে সালাত। সালাত হচ্ছে বাহ্যিক ঈমানের ইমান প্রমাণ, ইমান ইমানদার হওয়ার প্রমাণ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ফাইন তাবু, যদি তারা তওবা করে, এটুকু যথেষ্ট হয় না, ওয়া আকামুস সালাতা, এবং তোমার সালাত কায়েম করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন। এরপরে বলেছেন লম্বা আয়াতের পরে যে এরা তোমাদের ভাই। সালাত আদায় না কারীকে ভাই বলা হয়নি, কারণ বাহ্যিক ইমানের প্রমাণ হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত ছাড়িয়ে দিল বাহ্যিক আমলটা করেনি, বাহ্যিক আমল না করলে তার ইমান গ্রহণযোগ্য হয় না। এজন্য শাকিক ইবনে আব্দুল্লাহ বলেছেন আমি তিরিশ জন সাহাবীকে পেয়েছি, তিরিশ জন সাহাবীকে পেয়েছি, তিরিশ জন, তারা প্রত্যেকে বলেছেন যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। অথচ আপনি এটা বলতে যান, বল তুমি তো তুমি তো মানুষের কাফের বানাই ফেলছো। আমি তো বানাইনি, তুমি তো ইসলামে ঢুকো নি আসলে। কারণ যে ব্যক্তি ইমানের তিনটি অংশ অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে পরিচালনা না করবে সেই ব্যক্তি ইমানদার হইতে পারেনি। এ তো ছিল একটি বুঝার বিষয় যে কোথায় ভুলগুলি হচ্ছে এই আশারি মাতুরিদের। আরো বিষয় আছে, কয়েকটি বিষয় আমি উল্লেখ করবো। এক নম্বর হচ্ছে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে হাদিস, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা আকীদা গ্রহণ করে থাকি। কিছু মানুষ আসবে আশারি মাতুরিদিরা বলে কোরআন থেকে আকীদা নেওয়া যাবে, তবে তবে যেখানে আমাদের বিবেকের বিরোধী হবে সেটা নেওয়া যাবে না, সেটাকে অপব্যাখ্যা করতে হবে। সেটার নাম দিচ্ছে তারা তাবিল। তাবিল করে কথা একটাকে ঘুরিয়ে পেঁচিয়ে তারা বলে, অর্থাৎ তাবিল করে বেড়ায়। কেন তারা তাবিল করে? কারণ তারা মনে করে যে এইভাবে বললে তো এই হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূল যা বলেছে সেটা তারা গ্রহণ করতে রাজি হয় না। এটা হচ্ছে তাদের আরেকটি ভুল। শুধু তাই নয়, হাদিসের ব্যাপারে তারা কি বলে? আমাদের নিকট কোনো হাদিস সহি হলে তা অবশ্যই আকীদার জন্য যথেষ্ট। আকীদা সাব্যস্ত করার জন্য শর্ত হচ্ছে হাদিসটা সহি হতে হবে, হাদিসটা বিশুদ্ধ হতে হবে। এখানে মোতাওয়াতের এবং আহাদ ভাগ করে, ভাগ আপনি অন্য বুঝার জন্য করতে পারেন, কিন্তু ভাগ করে মোতাওয়াতের থেকে আকীদা নেব, আহাদ হাদিস থেকে, একক হাদিস থেকে আকীদা নিব না, এমন ভাগ আহলুস সুন্নাত জামাত কোনোদিন করেনি। আজ এটা করে আমাদের আকীদার অনেক চ্যাপ্টারকে বাদ দেওয়া হচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে এদের অনেকে আকীদার উপর গ্রন্থ লেখে। আপনি যদি কোনো বাংলাদেশের বিভিন্ন পাঠ্যগুলি দেখেন, এক জায়গায় আছে, নাম হচ্ছে, কিতাবের নাম হচ্ছে শারহুল আকায়েদুন নাসাফিয়া। এগুলি বিভিন্ন বিভিন্ন মাদ্রাসায় পড়ানো হচ্ছে। সমস্ত মাদ্রাসায়, যে সমস্ত মাদ্রাসা সরকারি বেসরকারি সব মাদ্রাসায় এটা পড়ানো হয়। এদেরকে দেখবেন এরা আকীদাকে দুই ভাগ করে দিয়েছে, যে যদি উপরের জিনিস হয়, অর্থাৎ জমিনের উপরের আকীদা বিশ্বাসের জিনিস হয়, তাহলে সেখানে শুধু বিবেক কাজ করবে। যদি জমিনের নিচের হয়, মরার পরে হয়, সেখানে আল্লাহর বাণী চলতে পারবে না, নাউজুবিল্লাহ। অর্থাৎ তাদের নিকট তাওহীদ সাব্যস্ত করার জন্য, ঈমান সাব্যস্ত করার জন্য, তাওহীদ ও ঈমান সাব্যস্ত করার জন্য আপনি কোরআন হাদিস হাদিস দিয়ে দলিল দিতে পারবেন না। আপনি তাওহীদ ও ঈমান সাব্যস্ত করার জন্য আপনাকে আকলের দ্বারস্থ হতে হবে। অর্থাৎ সেখানে আপনি কোরআনের দলিল আনতে পারবেন না, হাদিসের দলিল নিতে পারবেন না। আপনি এগুলির জন্য আপনাকে বিবেকের দ্বারস্থ হতে হবে। আল্লাহর অস্তিত্ব সাব্যস্ত করার জন্য তারা আল্লাহর কোরআনের প্রতি তারা বিশ্বাস করে না, তারা হাদিসের প্রতি বিশ্বাস করে। তারা বলে এখানে শুধু আকলিয়াত। এই জন্য তারা দুই ভাগ করেছে, আকলিয়াত ও সামরিয়াত, দুই ভাগে বিভক্ত করেছে আকীদাকে। আকলিয়াত হচ্ছে আকলিয়াত হচ্ছে মরার আগ পর্যন্ত বিবেক চলবে, মরার পরে যা হবে তা শুনে নিবে। অর্থাৎ মরার পরে হাদিসে যা আসছে তা মানে, মরার আগে পর্যন্ত যা আসছে হাদিসের বক্তব্য তারা মানে না, বলে না এটা মানা যাবে না। তারা এই জন্য কেন বলে এটা? কারণ মূল কারণ হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে দুনিয়ার যে সবচেয়ে বিশুদ্ধ বিশুদ্ধ উৎস হচ্ছে বিবেক, আর আমাদের নিকট বিশুদ্ধ উৎস হচ্ছে ওয়াহি। পার্থক্য এখানে মূল জায়গাতে পার্থক্য হয়ে গেছে। এরপরে আপনি যতই দলিল প্রমাণ নিয়ে আনেন না কেন আপনার থেকে নিবে না। তারা বিভিন্ন রকমের অজুহাত খুঁজবে, একবার এটা বলবে, একবার ওইটা বলবে, এইটা বলে তারা আপনার থেকে আকীদা গ্রহণ করবে না।